নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার 22 তারিখ, Ranjita r duniya-য় একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। এই যে এখানে চলছে ব্রেকফাস্ট, ডিমের ভুজিয়া, এর মধ্যে আছে আটা, রুটি হবে। এই হচ্ছে ডিমের ভুজিয়া। এখানে চা করে রেখেছি, একবার খাওয়া হয়েছে সকালে। ছেলে স্কুলে গেছে না আজকে 7টার সময়, 7টা 7:30টার দিকে স্কুলে গেছে গিয়ে। চলুন ব্রেকফাস্ট করে টোরে আবার আসছি, সঙ্গে থাকুন, পুরোটা দেখবেন, ঠিক আছে?
বলো, খুলছো কেন ওটা? হ্যালো বন্ধুরা, এই যে ছোট স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন বাজে 7:30। গুড মর্নিং বলে দাও।
Good morning.
তাকিয়ে।
Good morning.
Full ready ঠান্ডাতে। চলো যাও এবার, নামো। হ্যাঁ, ছেড়ে দে, আমি করে দেবো, যা। বাই ছোটু, টাটা। ভালো করে এক্সাম দেবে। বাই।
চলুন চাটা খেয়ে নিই। ডিমের ভুজিয়া করে রুটি করে চলে এসেছি, না রুটি করিনি সরি, ডিমের ভুজিয়া টুজিয়া করে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে বোধহয়, নামাবো। আর এই যে ওরা বললাম না চা একবার খাওয়া হয়েছে, ওরা খেয়েছে সকালে উঠে। ওরা এত চায়ের পাগল, আমি নই, আমি না। ওরা প্রচণ্ড চা দুবার তিনবার বাপ আর মেয়ে খায়, আমি খাই না। এমনি করে ধর, মানে বন্ধুদেরকে আমার চা খাওয়াটা একটু দেখাই। মাম্মাম চলে এসছে। হ্যাঁ আসছি আসছি আসছি, করে দাও।
হাই।
সকালে একবার মর্নিং স্কুল যাওয়ার সময় করেছে। দেখি দূরে যাও একটু। আজকে সোমবার ছিল, পিটি ক্লাস ছিল।
ভগবান সব খুলে দিচ্ছে।
দাঁড়াও আমি খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটু করে দিয়ে আসছি। চলুন ছাদে যাই, আপনাদেরকে দেখাই কত রোদ, কত রোদ, এইটুকানি রোদই অনেক। এই দেখেন সব কাপড় মেলা হয়ে গেছে আমাদের। এই যে ছেলের স্কুল ড্রেস এখান থেকে শুরু করে এখান থেকে সব জমেছিল দেখেন কাপড়, আমার সব কাপড়, ওই দেখেন ওদিকেও কাপড় কেচে কেচে জমা করা হচ্ছিল অ্যাকচুয়ালি, মেলতে তো পারছিলাম না। সব কাপড় আমাদের এখানে। এই দেখেন লাস্টে বাস্কেটে আর ধরেনি, ওই যে বাস্কেটটা, এই যে এক চেয়ার কাপড়, এগুলো সব ভিজে, এগুলো হালকা স্যাঁতস্যাঁতে কাপড়, এগুলো যে মেলা হয়েছে। এগুলো একটু শুকিয়ে এসছে, অনেকটা সকালে মেলে গিয়েছিলাম। আর একবার এই যে এগুলো সব মেলবো। এই রান্না করি, একবার ছাদে আসি, এই করি, এই করে করে যখনই সুযোগ পাই একটু করে এসে এগুলো করে দিয়ে যাই। এই দেখেন আমাদের নিচটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে ওইটা হলো মেন গেট, ওই যে দেখা যাচ্ছে এই জিনিসটা, এটা হলো মেন গেট আমাদের। এই যে মেন গেট রাস্তা, ওইটা হলো এই যে এখান থেকে স্টার্ট করে এই যে সিধা গেলে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, সিধা চলে গেছে কুদঘাট বাজারের দিকে, নেতাজি মেট্রো স্টেশন। এই দেখেন এখানে জুতো, আমার মেয়ের না কোনো জিনিসের যত্ন নেই একদম। এখানে আমাদের জুতো, এখান থেকে নামলেও আমাদের জুতো, ঠিক আছে। আর এই যে দেখুন, জুতোর জন্য আমাকে বাইরে আলমারি বানাতে হয়েছিল। এই যে সব জুতো এখানেও আছে নিচে, এই দেখেন জুতো। আমার মেয়ে কোনো জিনিস বার করলে তো এই যে আলমারিটা বানিয়েছিলাম, এই যে জুতোর জন্য। তাও তো এখনো খাটের নিচে বক্স খাটের ভেতরে কত কিছু সব রাখা জুতো। কত কাপড় মেলেছি দেখবে আসেন। আবার এই আসলাম রান্না করতে করতে, এগুলো সব মেলে উঠলাম এখন। ওখানে এক বোঝা তুলেছি, এই যে এই লাইন বাই লাইন সব এগুলো। আমি নিজেই নিজেকে চোখে চশমা নেই দেখতে পাই না। এই যে হ্যাঁ, এগুলো সব মেললাম, এক তো কাপড়।
তুললাম আর মেললাম। এই যে এগুলো সব নতুন কাপড় মেললাম, মানে যেগুলো ছিল চেয়ারে রাখা। কারণ এই দেখেন মানা, দেখেছিস কত কাপড় বাবা, এই দেখ জমেছে, দেখ তুলেছি, এই দেখ বাবা এক বোঝা তুললাম।
প্রচুর কাপড়,
এই যে এগুলো বন্ধুরা, এই কাপড়গুলো সব তুললাম।
কত কাপড় এখনো সারা ছাদ, আবার এই এক বাস্কে।
আমাদের চারটে মানুষ তো খুব কাপড় পরে, আর বিশেষ করে মানে আমরা একটু কাপড় চেঞ্জ শীতকালে, হ্যাঁ শীতকালে তো একটু বেশি পরে সোয়েটারের জন্য, তারপর আমরা একটু চেঞ্জ করি, মানে ওই যে সকালেরটাই সারাদিন পরে থাকলাম, স্নান করে উঠে যাই করি, হ্যাঁ চারবেলা চারটে চেঞ্জ করি, মানে হাই ফাই ড্রেস পরি বলে নয়, পয় পরিষ্কার থাকাটা, নাইটি পরাটা, ঘরের ড্রেসটা একটু পয় পরিষ্কার থাকি, আর পয় পরিষ্কার থাকাটা আমরা পছন্দ করি, সেজন্যই একটু আমাদের জামা কাপড় পরে বন্ধুরা।
শীতকালে একটু বেশি কাপড় পরে, চার বেলা চারটে চেঞ্জ নাইটি।
কী করবো, ছেলেও তাই, একটু পরতে গেলে ওই ড্রেসটা আর পরাই না, কেন দেখুন লোকের বাড়িতে যাই তো পরতে, ওই কাপড়টা আর রাখি না, ছাড়িয়ে দিই আসা মাত্রই, কেননা ওর একটুতেই জামস লেগে যায়, আর জামসে ওর শরীর খারাপ করে, সর্দি কাশি লেগেই থাকে ছেলেটার। যবে থেকে বাইরে স্কুলে আর এই ধরেছে না পড়তে যাওয়া বাইরে, তবে থেকে ওর ভীষণ ঘন ঘন শরীর খারাপ হয়ে পড়ে। কি ভালো লাগছে রোদ্দুরটা, না অনেক মনে হচ্ছে আমরা বেঁচে আছি বল।
অনেকদিন পর আজকে মনে হচ্ছে যে হ্যাঁ।
কালকে তো খুব আপনাদেরকে বোধহয় বলেছি, জানি না যে ওইটা ডিলিট যে ভিডিওটা হয়ে গেছে, একটা খুব সুন্দর বাজারের বলেছিলাম ভিডিও দেবো, খুব কষ্টে আছি, সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, খুব কষ্টে। দারুণ ভিডিও ছিল, দারুণ। তো ওটা দেখাতাম অনেক কিছু, ওর মধ্যে বলেছিলাম যে এত ঠান্ডা বোধহয় বাঁচবো না। চলেন নিচে যাই। শিনু কোথায় গাড়ি রেখেছে দেখাই যায় না। টাটা শিনু, মুখে ওটা টেনে নাও। টাটা। চলে গেল পড়তে। গুড ইভিনিং বন্ধুরা, বলেছিলাম না আমি দুবার স্নান করি, সকালে ফ্রেশ হয়েছিলাম একবার, স্নান করে একটু আদ্রা মনে হলো কিছু একটু করা বাকি আছে, একটু শ্যাম্পু করার ছিল, তো সকাল সকাল অত সকালে স্নান করেছিলাম, বাট শ্যাম্পু করিনি, গিজারের জলে করি। এখন কটা বাজে বলুন তো? 7:15। স্নান করে উঠলাম, স্নান করলাম, আর বলেছিলাম না নতুন নতুন একটা একটা পরলে দেখাবে, এই যে সেটটা, আজকে এই সেটটা পরেছি, এই যে এই যে দেখেছেন, অপারেশন হওয়ার পর এই সাইডগুলো কিরকম সব বেড়ে যাচ্ছে। আসলে কোথাও যাতায়াত হয় না তো, বসে বসে কাজ, মানে ঘরেই কাজ করছি, খাচ্ছি দাচ্ছি শুচ্ছি, ওই জন্য না ফ্যাটি হয়ে যাচ্ছি প্রচণ্ডভাবে। আর জিম করবো যে, মানে ওয়ার্কআউট যে করবো, সাহসও পাচ্ছি না। মন কিন্তু ভীষণ খুঁজখুঁজ করছে, কিন্তু সাহস পাচ্ছি না করবো যে। আর এই দেখেন একটা জিনিস দেখাই, এটা হলো এই কালারটা হলো কিন্তু এই আমার নাকে ক্রিম লেগে রয়েছে, ময়শ্চারাইজার, এই রিংটার মধ্যে। এই যে রেখা কিন্তু এই কালারটা ভীষণ পছন্দ করেন। ঠোঁটের কালারটা এটা মেরুন, মেরুন কালার, কালচে একটা মেরুন টাইপের হয় না, সেই কালারটা। এটা না রেড না অরেঞ্জ। দেখেছেন? মাথায় এটা পেঁচিয়ে রেখেছি। চা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার আড্ডা মারতে আসছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আমি ওই সেটটার উপর থেকে একটা সোয়েটার পরেছি, এই যে চিক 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 করে, খুব সুন্দর সারা এটা সোয়েটারটা। ওই যে গ্লেজ মারছে, ওই যে গ্লেজ মারছে, ওই যে ঘুরলি, ঠিক আছে? ভালো লাগছে না লিপস্টিকের কালারটা অনেকটা পুরো মেরুন বলে। এটা রেখা ম্যাম খুব পরে। লাগাইলে তু জব লিপস্টিক, হিলে লাগেলা ডিস্ট্রিক্ট। লাগাইলে তু জব লিপস্টিক, হিলে লাগেলা ডিস্ট্রিক্ট। जिला टॉप लागेलू के जिला टॉप लागेलू, कमरिया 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 करेला पालू। ভোজপুরি গান, ভোজপুরি। ছেলে পড়তে গেছে আর আমরা দেখছি, জানেন কি দেখছি? দেখেন কার্টুনের একটা বই, আমার খুব ভালো লাগে ছেলে মেয়ের সাথে। ছেলে পড়তে গেছে, ওর বাবা ওকে আনতে গেছে, আর ছেলে মেয়ে আমরা মিলে সবসময় বেশি, আমি ওদের সাথে সাথে খুব ভালো লাগে আমারও কার্টুনের বই দেখতে, জানেন তো, খুব খুব ভালো লাগে। চলুন আপনারাও থাকেন সাথে। ও মামা কামো जीने मेरी शादी होगी।
আমি তো কপি তোমার ওই কালার ওয়ালা ফুটো কোথায়?
আছে বাবা, আমি লাগিয়ে দেবো।
আমি লাগাবো।
চিনা করে না মাম্মা, হ্যাঁ না,
ড্যাডি ওখানে গ্লু লাগিয়ে লাগিয়ে দেবে।
ঠিক আছে
আমার আর তোমার ফটো স্কুল ড্রেস একটা, তোমার প্লে ড্রেস আছে ব্লু কালার কালার।
ঠিক আছে।
আর 500 কাইটস একটা বক্সের মধ্যে আঁকা আছে, আমি দিয়ে দিচ্ছি,
তো দাঁড়া, তুই নড়ছিস, আমার ক্যামেরাও নড়ছে।
ঠিক আছে?
ঠিক আছে,
8:30-তে করবো,
জিন্দগি বরবাদ আমার তোমার জন্য, ভাল লাগে না আমার।
মানে 8:30-টায় করবো, ঠিক আছে?
করে যাচ্ছে। আমরা বই দেখছি, আমরা সিম্বা দেখছি, তুমি দেখতে পাচ্ছ না?
খুব কূপ হয়েছে কিন্তু, ঘুর ঘুর করছে কূপ, ভুলও করে কূপ তুলবে। এ ঠাকুর দেখো, ওখানে গরম জল করে রেখেছি, হাত মুখ যদি ধোয়ার হয় জামা চেঞ্জ করে ওখানে গরম জল দিয়ে হাত মুখ ধোবে। মাম্মা, মামা আসো, আমি করে দিই, আসো।
হ্যাঁ শুনে।
বন্ধুরা আজকে আমারই ঠান্ডা লেগেছে না আপনাদেরও লাগছে অতটাই বলবেন? বরফ হয়ে যাচ্ছি, জমে কুলফি, ভালো লাগছে না কিচ্ছু, এত ঠান্ডা। লাস্টে টুপি টুপি পরে মানে কম বলে বসে আছি, বুঝতে পারছেন কি ব্যাপার? এত ঠান্ডা কি মানিয়ে নেওয়া যায়? ভাল লাগছে না কিচ্ছু। 10টা বাজতে যাচ্ছে, 5 মিনিট না 10 মিনিট বাকি 10টা বাজতে। চলুন ব্লগটা এখানেই শেষ করি আজকে। এত কাঁপছে, খাওয়ার কোনো ইচ্ছে নেই। ম্যাগি টিফিন করেছিলাম সবাই মিলে, সবাইকেই জিজ্ঞেস করছি কেউ কিছু খাবে, কেউ বলছে এখন খাবো না, কাঁপছে কাঁপছে বরফ। কলকাতায় বরফ মানা যায়? ছ্যাবলাম হচ্ছে। চলুন বন্ধুরা, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। খুব খুব ভালো থাকবেন। ঠান্ডায় বিশেষ করে এত ঠান্ডাতে নিজের খেয়াল রাখবেন, একদম যত্নে থাকবেন। আর গরম গরম বেশি বেশি জিনিস খান, আর গরম গরম একদম কাপড় পরুন বেশি করে করে। লড়তে হবে, এই ঠান্ডার সাথে লড়তে হবে, হার মানলে চলবে না। কিসি কি হাত না আয়েগি ये লড়কি, তাই তো বন্ধুরা? দিওয়ানা কিসে বানায়েগি দিওয়ানা, কিসে বানায়েগি ये লড়কি, কিসি কি হাত না আয়েগি ये লড়কি। চলুন সবাই ভালো থাকবেন, আর আমার ব্লগ দেখতে, Ranjita r duniya দেখতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাকে দেখতেই হবে, তাতে Ranjita r Duniya vlog. Okay, good night, love you all. বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।
It's funny, really. I lay down for a minute after work and I had this dream.
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।
I dreamed I was you. Well, I was dreaming that I was you too, and something was chasing you and it was all around you. Fast.
আমি নতুন ব্লগ করা শুরু করেছি।
Sure, that's when I woke up.
আমার এফবি সব ফ্রেন্ডকে
Afterwards, I couldn't stop thinking about you.
অনুরোধ করব, অবশ্যই আমার ব্লগের নাম Ranjita duniya, এটা দেখবেন, ঠিক আছে?
And I figured there's something you should know. Stuff that happened.
Ranjita duniya vlog, আমি ভ্লগ করছি, ইউটিউবার, দেখবেন অবশ্যই, ওকে?
I did see him.
follow করবেন আর like, Comment, share, subscribe করতে ভুলবেন না বন্ধুরা, okay?
And I would have. I thought I would. But he came by, went out to eat, and after I was getting off, and he invited me here.
আমি কইতাছি, নাহলে আমি দুঃখ পামু কিন্তু। Bye bye.